এই মুহূর্তে যেটা ঝড় তুলে দিয়েছে যে সংবিধানের সংশোধনের একশো তিরিশতম যে বিল, যেটা নিয়ে এই মুহূর্তে ঝড় উঠেছে, এই বিল এই মুহূর্তে আনা কতটা দরকার ছিল বা পরবর্তীতে এটা কতটা প্রভাব ফেলতে পারে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
প্রথমত এই আলোচনার শুরুতেই আমি আমার এক কি বলবো অত্যন্ত প্রভাবশালী মাস্টারমশাইয়ের কথা উল্লেখ করব।
হুম।
আমরা যখন বিদ্যালয়ের ছাত্র, তো সেই সময় বাংলা ক্লাসে এসে মাস্টারমশাই বলতেন, এই যে তোমরা পাঠশালায় আসছো, পাঠশালায় পড়াশোনা করতেছো, এই পাঠশালা আসলে কি তৈরি করে জানো? এক শ্রেণীর পাঁঠা, তাদের কিছুই হওয়ার নয়, তারা চিরকালের পাঁঠা থাকে। আর এক শ্রেণীর পাঁঠা তৈরি হবে এখান থেকে, যা শিক্ষিত পাঁঠা, পরবর্তীকালে এই শিক্ষা দীক্ষা সব ভুলায় তারা যে পাঁঠা সেটাই পুনরায় প্রমাণিত করবে।
আচ্ছা,
তো একটু আগে যাদের মতামত শুনছিলাম যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা সম্পর্কে এবং সাংবিধানিক সংবিধানের বিরোধী ইত্যাদি ইত্যাদি বলে যারা বলছিলেন, এবং ছাপ্পা মারা একটি দলের প্রতিনিধি, তারা স্বাভাবিকভাবে তাদের কাছ থেকে এটাই পাওয়া যাবে, কারণ এদের একাংশ শিক্ষিত পাঁঠা, আরেক দল হচ্ছে স্বভাবত পাঁঠা, মানে পরিবর্তন কিছু হওয়ার নয় তাদের।
হ্যাঁ, হুম।
তো ফলে তাদের ব্যাখ্যা এরকম।
না, এই বিলে কি সত্যি যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়বে যে প্রশ্ন
আমি
হুম হুম
তুলছেন?
বল আসছি আসছি প্রথম কথা হচ্ছে এটা মাথায় রাখতে হবে যে যে জনপ্রতিনিধিত্ব আইনের কথা চমৎকার ব্যাখ্যায় শুনলাম শ্রীমতী মহুয়া মুখার্জি সম্ভবত, তার মুখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মহুয়া মৈত্র।
থেকে, মহুয়া মৈত্র, হ্যাঁ, তিনি জনপ্রতিনিধিত্ব আইনটি যদি সম্পূর্ণভাবে পড়েন তাহলে তার দল অন্তত জনমত লুট করে মুখ্যমন্ত্রী বা সাংসদ তৈরি করার পথে হাঁটে না।
মহুয়া মৈত্র, হ্যাঁ ঠিক,
জনপ্রতিনিধিত্ব আইনকে যদি এতটাই পবিত্র তারা মনে করেন, তাহলে অন্তত নির্বাচনী ব্যবস্থাটাকে তারা যথাযথ হতে দেবেন, ওই বিএলওদের ধমকি দেবেন না, এসআইআর হতে দেবো না বলে চমকাবেন না, ইত্যাদি ইত্যাদি। ফলে স্বাভাবিকভাবে জনপ্রতিনিধিত্ব আইনের প্রতি তাদের ভক্তি আচমকা জেগে উঠলো যখন কিনা একটি দুর্নীতি বা সম্ভাব্য চুরি বা সম্ভাব্য ক্ষমতার অপপ্রয়োগ, সম্ভাব্য অপশাসন, তাকে নিয়ন্ত্রণে আনবার জন্য একটি সাংবিধানিক সংশোধনের প্রস্তাবনা উঠে আসছে। এক। দুই, এই ব্যবস্থায় শুধু মুখ্যমন্ত্রীকেই নয়, প্রধানমন্ত্রীকেও এই সংশোধনী আওতায় আনা হয়েছে,
এক্স্যাক্টলি।
হুম
মুখ্যমন্ত্রী পদ এবং প্রধানমন্ত্রী পদকে।
হুম
সুতরাং যিনি যুক্তরাষ্ট্রীয়তার কথা বলছেন, ওই আরেক শিক্ষিত পাঁঠা, সে যিনি যুক্তরাষ্ট্রীয়তার কথা বলছেন তিনি বোধহয় ভুলে যাচ্ছেন যে এটি কেবল মুখ্যমন্ত্রীদের জন্য বলবৎ হচ্ছে না। আসলে যেটি হচ্ছে সেটি হচ্ছে সংবিধানের চোদ্দ নম্বর ধারায় আমরা যে মানে সাম্যের অধিকার, সমতার অধিকারের কথা সংবিধান স্বীকৃতি দিয়েছে, সেই স্বীকৃতির কিছু ব্যতিক্রম ছিল। ব্যতিক্রম ছিল এই সাংসদদের ক্ষেত্রে, ব্যতিক্রম ছিল এই সাংবিধানিক পদগুলোর ক্ষেত্রে। আজ তাকে আরো বেশি জনগণের কাছাকাছি, আইনের চোখে সকলেই সমান, আইনের দৃষ্টিতে কেউই আইনের ঊর্ধ্বে নয়, সকলেই আইনের কাছে সমানভাবে মর্যাদা পাবেন এবং আইন সকলকে সমানভাবে দেখবে। আজকে আমি একজন সরকারি কর্মচারী, আমি যদি কোনো কারণে গ্রেপ্তার হই, আমি যদি জেলে যাই, আটচল্লিশ ঘন্টা যদি আমাকে জেলে বন্দি রাখা হয়, আমাকে তৎক্ষণাৎ সাসপেন্ড করবে আমার এই রাজ্য সরকার, আমার কেন্দ্রীয় সরকার।
হুম
তাহলে আমার প্রতিনিধি যারা, তারা কোন লাটের বাট যে তারা দুর্নীতি করে, চুরি জোচ্চুরি করে, সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে, হাইকোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে, তাদের নির্দেশিকাকে অমান্য করে দিনের পর দিন পদে বসে থাকবেন, তাদের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি নির্দেশ জারি করতে পারবে না, বা তাদেরকে গ্রেপ্তার করে জেলে ঢোকানো যাবে না, বা তিরিশ দিন জেলে থাকলে তাদেরকে পদত্যাগ করতে হবে না। এটা তো তাদের নৈতিক দায়
অমিতাভদা, আপনার কথায় খুব স্পষ্ট যে এর কারণটা কি, আগামী ভবিষ্যতে কেন এই বিলের প্রয়োজনীয়তা দরকার।
একেবারে। মনে হয় আমি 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 আরো একটা স্পষ্ট করে এক
অমিতাভদা, আমি আসছি আপনার কাছে, তার মধ্যেই একটা বড় খবর হয়েছে, একটু জানাই দর্শকদেরকে, আপনার কাছ থেকে রিয়াকশন নেবো, কারণ জম্মু কাশ্মীরকে এখনই দেওয়া হচ্ছে না পূর্ণাঙ্গ রাজ্যের ক্ষমতা।
হুম
জম্মু কাশ্মীরের পুনর্গঠন, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিল, এই বিল আনতে চলেছে কেন্দ্র।
একদমই। দেখো, এই মুহূর্তে যেটা একটা আলোচনার বিষয় ছিল এই জম্মু কাশ্মীর, যেটা জানা যাচ্ছিল যে জম্মু কাশ্মীরকে ফের পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হতে পারে, কিন্তু এই মুহূর্তে যে খবর সামনে আসছে, জম্মু কাশ্মীর পুনর্গঠন, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বিল বিল আনতে চলেছে কেন্দ্র।
হুম,
অর্থাৎ এই মুহূর্তে পূর্ণাঙ্গ রাজ্যের যে মর্যাদা সেটা ফিরিয়ে দেওয়া হচ্ছে না, যেটা কিছুক্ষণ আগেও ইন্দ্রাণীও কিন্তু একটা বিষয় বলে রেখেছিল আমাদের, যে এই ইঙ্গিত কিন্তু একটা পাওয়া যাচ্ছে।
একদম স্পষ্ট করছেন, হ্যাঁ ঠিক। অমিতাভ, আপনি যেটা বলছিলেন এবং একই সঙ্গে এই বিষয়ে রিয়াকশন নেবো আপনার।
হ্যাঁ, তো যেটা যে কথা বলছিলাম সে কথা আগে শেষ করি। দেখো, গতকাল সুপ্রিম কোর্ট রিভিউ পিটিশনকে খারিজ করে দিয়ে ছাব্বিশ হাজারের যে চাকরি বাতিল হয়েছে সেই রায়টাকেই বহাল রাখলো। অথচ একই সময়ে আমরা দেখলাম এই দুর্নীতির জন্য জেলে যাওয়া শিক্ষামন্ত্রী তিনি জামিন পেয়ে যাচ্ছেন। অর্থাৎ কিনা এটা খুব স্পষ্ট, এবং এর সামনেই আসছে এসএসসি, অতএব কলকাঠি নাড়ার জন্য তাদের দরকার হবে, তাদের পরামর্শগুলো দরকার হবে। কুন্তল বাইরে, পার্থ বাইরে, আরো যারা যারা গেছিলেন তারা সকলেই বাইরে। এই যে প্রক্রিয়াটা, স্পষ্টতই এটা কারা বিরোধিতা করছেন এবং কেন বিরোধিতা করছেন। সাংবিধানিক সংস্কারের পথে একটা রাষ্ট্র যায় নিঃসন্দেহে তার নির্দিষ্ট পরিপ্রেক্ষিত বুঝে নিয়েই, এবং তার সব ক্ষেত্রেই তাকে রাজনৈতিকভাবে বিরোধিতা করতে হবে, রাজনৈতিক শোরগোল তুলতে হবে, এমনটা যদি প্রবণতা হয়ে দাঁড়ায় তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হয়। যারা বলছেন তাদের উদ্দেশ্যের ভেতরে কোথাও কোনো ঘোটালা আছে। এবং স্বভাবতই একেবারে তো মানে যারা প্রতিবাদ করছেন এই মুহূর্তে, যে সাংসদদের দেখছি তাদের দল এবং তাদের রাজনীতি স্পষ্টতই সেদিক থেকে মার্কা মারা, অতএব তাদের প্রতিবাদের কারণটাও খুব স্পষ্ট। এটা একটা দিক। দু নম্বর, এই যে রাজ্য পুনর্গঠন, অর্থাৎ কিনা জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া, দেখো যখন একটি কেন্দ্রশাসিত অঞ্চলকে বা একটি রাজ্যকে ভেঙে পুনরায় কেন্দ্রশাসিত অঞ্চলে ত্রিবিভক্ত করে এই গোটা প্রক্রিয়াটা চলে, তখন তাকে রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে কতগুলো প্যারামিটার্স, সাংবিধানিক প্যারামিটার্সই আছে।